যে পরিচ্ছন্ন করেছে আমি সূর্যের কসম খেয়ে বলছি এবং তার কিরণের সহ এটা হলো একটা হলো সূর্যের কসমকে বলি এবং তার কিরণের কসম খেয়ে বলি বলি অশান আমি সূর্যের কসম কে বলি তার কিরণের কসম কে বলি আমি চন্দ্রের কসম কে বলি চন্দ্র যখন সূর্যের পেছনে পেছনে উদিত হয় তালাহা মানে বলেন পেছনে পেছনে উদিত হয় তেলাবাদ কে তেলাবাদ জন্য বলে কারণ তেলাবাদ এক আয়াতের পেছনে আরেক আয়াত চলে আসে এই জন্য কি কে কি বলে الشمس واتها والقمر اذا تلا والنار اذا جلا আমি দিনের কসমকে বলি والنহার আমি দিনের কসম খেয়ে বলি اذا جلا যখন দিন দিন সূর্যকে আলোকিত করে অথবা দিন পৃথিবীকে আলোকিত করে বলেন রাত পৃথিবীকে সূর্যকে আচ্ছাদিত করে আর দিন সূর্যকে আলোকিত করে বলেন দিন সূর্যকে কি করে দিনের কারণেই আমরা সূর্য দেখি রাতের কারণে সূর্যকে দেখি না রাতের কারণে কি করি না রাত আর দিন আল্লাহ তাআলা আলাদাভাবে বানিয়েছেন আলাদাভাবে কি করেছেন রাত দিয়ে সূর্যকে আছাদিত করেছেন আর দিন দিয়ে সূর্যকে কি করেছেন আলোকিত করেছেন এ হলো এক দিন পৃথিবীকে আলোকিত করে ওয়ানহারিদা জাল্লাহা واللَّيْلِ اِذَا রাতে কি করে সূর্যকে আচ্ছাদিত করে অথবা পৃথিবীকে কি করে দুনিয়াকে আচ্ছাদিত করে রাতের দুনিয়াকে আচ্ছাদিত করে আর দিন দুনিয়াকে কি করে চারটা হয়ে গেছে ভাবে বুঝা যায় কসম একবার খেয়ে মাকসা মালাই বলতে হয় আমি কসম খেয়ে বলি তিনি ভালো আছেন ইনি বলতেছে আমি এটা বিশ্বাস করি না এবার তিনি কি বলে আমি অবশ্যই অবশ্যই কসম খেয়ে বলছি ইনি ভালো আলো انکار যত বাড়ে অসন্ত তত বাড়ে বলেন প্রথমবার বলার পরেই যদি নে নে দ্বিতীয়বার কসমের প্রয়োজন পড়ে তাহলে বুঝা গেছে কসম খেই যেন রব প্রথমবার কসম খেই যেন বলেন ওশশানসি ওশশানসি ওয়া

বান্দা বলে আমি মানি না একবার বলার পরে যখন বলছে তো বান্দা বলে আমি মানি না এবার দ্বিতীয় কসম ছড়ে দিয়েছে দ্বিতীয়টার পরে কিন্তু আবার বলছে এই আমি কিন্তু দ্বিতীয় কসম খাচ্ছি ওয়াল কামারি ইদা তালা আছলা মান যাকাহ আল্লাহ ওই ফাবি আইয়ি আলাঈ রব্বিকু মাতিদিবাত যেভাবে বারবার বলেছে এখানেও কিন্তু কাতাফলামন যাকাহ किए थे বারবার আছে কিন্তু বারবার বললে বেশি বললে কটু শুকা যায় এজন্য এখানে বেশি না বলে একবার বলেছে কিন্তু এটা কিন্তু ভিতরে আছে প্রত্যেকটা কসমের পরেই মাকসা মালাইকে কি করা হয় দ্বিতীয়বার বলা হয় ওয়াসসামাই বানাহা ওয়াসসামাই ওয়া বানাহা আমি আকাশের কসমকে বলছি কাদ আফলাহা মান যাক্কাহা আমি কসম খেলেই তো আপনারা বলতে পারেন কা আফলাহা মান এবার বলে আসসামাই আকাশের কসম খেয়ে বলি এবার বলে যদি তুমি তাও না মানো এবার তাইলে আমি ওয়ামা বানাহা আই ওয়ামান বানাহা যিনি আকাশ বানিয়েছেন আমি তার কসম খেয়ে এবারও যদি তুমি না মানো ওয়াল আরদে বলেন কাত আফলাহা মান যাক্কাহা বুঝতেছেন তো ওয়াল আরদে হাফ লা মাংকা আমি জমিনের কসমকে বলি কে বলি যে নাফকে পরিচ্ছন্ন করেছে সে কামিয়াব রয়ে গেছে বলে তুমি তাও মানবানা তাহলে ওয়ামা সাউয়া হা ওয়ামাং সাউয়া হা যিনি আসমানকে বানিয়েছেন দিয়েছেন আহ বল আপে ওয়ামা তো হা যিনি জমিন বিছিয়েছেন আমি তার কসমকে বলি কে বলি আচ্ছা আর কয়টা দিলে আপনি বুঝবেন নয়টা কিন্তু হয়ে গেছে কয়টা এক টানা নয়টা কসম হয়ে গেছে এরপরেও কি আমাদের বিশ্বাস হবে না কোন বাক্য আবার বলেন মুখস্থ করেন এটা শব্দ এই শব্দ হইতে পারে আপনার জীবনকে আলোকিত করে দিবে এই শব্দ আপনাকে দামি বানাবে এই শব্দ যে শব্দ রব এক টানা এগারোটা কসম খেয়েছেন নয়টা কসম খাওয়ার পরে এবার রব যেন বলে তুই কি তাও মানবি না তুমি কি তাও মানবা না আমি যে নয়টা কসম খেয়েছি তুমি কি তাও মানবা না দশম নম্বর ছুড়ে দিলেন আমি নফসের কসম খেয়ে বলি বলেন এবার ওয়ানাফসিন শব্দটা নাকিরা আলিফলাম নাই যে কোন নফস এতক্ষণ যা বলছেন সব বলছেন মা সব মা রেফা ও শ্যামা সব মা রেফা সব মা রেফা ওল কামা মা রেফা আলি ফিলাম কি বলে মারিফা নির্দিষ্ট ব্যাপক এবার বলে ওয়াল ও মা এবার কি বলছে নাকেরা না মা নাকেরা। এবার আলি ফিলাম দেন নাই কেন আল ইসলাম দেন যদি আল ইসলাম দিত তাহলে তো নির্দিষ্ট একটা নফস আর আল ইসলাম ছাড়া মানে অনির্দিষ্ট নফস নির্দিষ্ট নফস মানে আপনার নফস আমার নফস আর ওয়ানাফসিন মানে পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আসবে সকলের নফস এর অর্থ কি যেন এবার রব আমার নিজের কসম খেয়েছেন এবার কার কার কসম খেয়েছেন হ্যাঁ না না সবাই বলেন আমার বলেন এবার কার কার কসম খাইছে কন আপনি বলেন তো কার কসম খাইছে আমার আমার তারা ছিল নিজে কন বলেন আমার হুমেন ভাই কন কার কসম খাইছে বলেন হোসেন ভাই বলেন কার কসম খাইছে আপনাদের মধ্যে নকশো আসেনি আমি যার নাই হ্যাঁ বলেন যে আমার নাই আছে তো নাকি অনাফসিন মানে কি আমার নকশ অনাফসিন আমার নফসের কসম খেয়ে বলছি অর্থাৎ রব বলেন তোমার নফসের কসম কে বলছি তোমার নফসের কসম কে বলছি পৃথিবীতে যত মানুষ ছিল যত মানুষ আছে যত মানুষ আমি প্রতিটা নফসের কসম খেয়ে বলি এবার বলে দশটা তো হয়ে গেল দশটার পরেও যদি তুমি না মানো তাহলে এগারো নম্বর কসম লও নফসকে যিনি সানোয়ার করেছেন নফসকে যিনি বানিয়েছেন নফসকে যিনি সাজিয়েছেন নফসের কে যিনি সাজিয়েছেন তার কসম খেয়ে বলি এবার কে কার কসম খেয়েছে আমার কসম কে এবার নিজের কসম খেয়েছে মুট পাটে হয়ে গেল ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল-কমারি ইযা তালাহা হয়ে গেছে কে কাকে বুঝাবার জন্য এগারোটা কসম খেয়েছেন রব আমাকে বুঝাবার জন্য একটা কথা বুঝাবার জন্য আদ আফলাহা মান সাকা গাড়িওয়ালা হয়ে গেছে কামিয়াব না না বাড়িওয়ালা कामयाब ঢাকা তোর চালিকেওয়ালা कामयाब সুইজারল্যান্ডে বাড়িওয়ালা कामयाब রব্বুল আলামিন বলেন না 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 তোমার নফসকে পরিচ্ছন্ন karne যার যার কাছে যে নফসটা দিয়েছি এটাকে যে সাফ করবে এ হয়ে গেল कामयाब শহরে থাকে কামিয়াব গ্রামে থাকে কামিয়াব চরে থাকে কামিয়াব বাংলোতে থাকে কামিয়াব পুড়ে ঘরে থাকে কামিয়াব